গুড মর্নিং সকলকে। আজকে রবিবার, তো এখন তো মামার বাড়িতে আছি, কালকে এসেছিলাম। তো এখন একটু ছাদে উঠেছি, রোদ বেশি নেই কিন্তু দেখুন তাকাতেও পারছি না। চলুন আপনাদের আশপাশটা একটু ঘুরিয়ে দেখাই। উঠেছে অল্প অল্প সূর্য। আজ যেহেতু রবিবার তাই মাটির কাজ হচ্ছে। আর এখানে দেখুন একটা ম্যাও বিড়াল শুয়ে রয়েছে। টিফিন করা হয়ে গেছে, একটু মিষ্টি খাচ্ছি, ভালোই খেতে। ওই দেখুন কতগুলো মিষ্টির প্যাকেট দিয়ে গেছে। আমি এর থেকে এই প্যাকেটটা থেকে একটা পছন্দ করে সন্দেশটা নিয়ে নিয়েছি, ওই তো মিষ্টি আছে। আজকেও পাশের বাড়িতেই যে সিন্নি প্রসাদ সব দিয়ে গেছে, আমার তো সিন্নি খুব ভালো লাগে। তো এখন তো 1:15 বাজে, বড় মামি বলছে সিন্নি খাস না তাহলে আর ভাত খেতে পারবি না, কিন্তু আমি এটা লোভ সামলাতে পারছি না, খেয়েই নিচ্ছি। আমি হয়ে গেছি রেডি। আর এখন বাজে 3টে বাজতে 10, তো এখন চললাম বান্ধবীর বাড়ি, চলুন যাওয়া যাক। স্টেশনে নেমে তো পড়েছি, আর নেমে এখন প্রচণ্ড রোদ, আর আমি তো ছাতাও আনিনি, তাই রোদেই পুড়তে পুড়তে যেতে হচ্ছে। এখন শেডের তলা এসে একটু শান্তি লাগছে, কিন্তু আবার দেখছি ওই সামনের দিকে অনেকখানি রোদ। কী যে করি, যাই হোক হেঁটে হেঁটে যেতে হবে। আমার ডান দিকের মুখটা যেন রোদে একদম পুড়ে ঝাই পোড়া হয়ে গেল। চলুন তাড়াতাড়ি হেঁটে চলে যাই। তো অনেকক্ষণই চলে এসেছি বান্ধবীর বাড়ি, মানে মোটামুটি 3:45 নাগাদই চলে এসেছি। এখন বাজে ওই 5:40 মতো, একটু শুয়েছিলাম। তো আপনাদের একটা দৃশ্য দেখাই, খুব সুন্দর, মানে এটা মানে চোখটাকে যেন একদম প্লিজড করে দিচ্ছে। তো চলুন দেখাই। এই দেখুন কচুরিপানার ফুলগুলো এত সুন্দর হয়ে রয়েছে, কত একসাথে ফুটেছে, জানি না ক্যামেরায় কতটা সুন্দর লাগছে, কিন্তু এমনি বীভৎস সুন্দর লাগছে, সেই যেন টিউলিপ ফুলগুলোর মতো দেখতে লাগছে। এই এত একসাথে হয়েছে, দেখেই মানে একদম মনটা আর চোখ দুটোই একদম জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর কালার।
চলুন, বান্ধবী এবার বলছে একটুখানি নতুন বাড়ির ছাদে যাবে, যাই ওখানে কি হচ্ছে দেখি। চল।
এটা তো বানাইনি না, শুধু ইন্ট্রো বানিয়েছি। হরে কৃষ্ণ।
বাপরে, দেখ তুই কি বড় বড় মশা, এগুলো সব ঘরে চলে যাবে।
আহ,
তুই নাক টেনে যা।
অঙ্কু গেলে যা করে না ছাদে, তোকে যেতে হবে না, চ চ চ।
কোথায়? না, আমি ছাদে যাবো না।
কেন?
ও ভয় পায়,
তা তবুও যাবো,
ব্যাস পিছে পিছে
তাই
আবার সাহস কম না।
দেখবি না মাঝে বসবে।
আমি বিয়ের কথা বললাম, বুঝলি তো?
সাইডে যে বসার জায়গাটা আছে বসতে পারিস না?
এই পিসি, বুঝলি,
বাবা, দুটো লোক যাচ্ছে, দুটো লোক যাচ্ছে, চিনতে পারবি না, পুরো বেগুনি কালার।
এই যে কোথায়?
এই গাড়ি নিয়ে কখন যাচ্ছে ইয়েগুলো।
ওপর দিয়েও তো নেবানো যাবে এটা, মানে উপরে গিয়েও এটা বন্ধ করে দিতে পারবি, দুদিক দিয়েই করা যাবে ওই জন্য।
ও আচ্ছা, ওই জন্য এটা ভালো সিস্টেম কিন্তু, গুড।
হ্যাঁ দাঁড়া তো, আমরা ভালোভাবে আসি,
বলছি এগুলো একটু মুছে টুছে পরিষ্কার ভালোভাবে আসিস মানে নাকি রে?
মানে জুতো পরি না।
ডাইরেক্ট ছাদে যাবো তো?
হ্যাঁ ও চলেও গেছে মনে হয়, দেখে যে
হ্যাঁ, ওইখানে নেই তো, দরজা বন্ধ তো। বাপরে, ও এখনো এতগুলো। এটা পায়ে পায়ে নোংরা ঠিক আসেই, দেখ না।
ওটা দিয়ে ওপর থেকে আসছে। এখানে একটা
এটা না, এইখানে একটা কিছু দিয়ে দিলেই নোংরাটা হয় না। ও গাছেরা সব এসে পড়েছে, গাছেরা এসে
গাছের আর ধরবে না গাছ। ওদিকে যাস না,
কেন? আরে গেলে একবারেই যাবে, ইন্স্যুরেন্স নেই।
না ভালো বোঝা যাচ্ছে না,
বললাম তো বোঝা যাচ্ছে না, যতটা এমনি ভাল লাগছে বোঝা যাচ্ছে না।
কোকিল ডাকছে। এই আম হয়েছে তোকে দেখাচ্ছি, আয় ছোট ছোট।
পার করে চাটনি খাবো।
এ দেখ,
বড় হয়নি রে। এই সেদিনকে ঝড়ে এরা এখনো বেঁচে আছে, এই অনেক।
এই দেখ,
কই? ও হ্যাঁ, তাই তো, এই তো বড় বড় হয়ে গেছে রে,
এই সাইডে বড় বড় হয়নি,
মানে এরম সাইজের হয়েছে, অনেকগুলোই আছে।
এই যে।
সেদিনের ঝড়ে এখনো, মানে সেদিনের ঝড়ে এখনো আম বেঁচে আছে, এটাই অনেক। এটা আমার আশা যে আমি একটু আম খেতে পাবো। সব তো আম গাছই তুলে এনেছে।
হ্যাঁ
আরে শোন না, বধূ একটা আম গাছ লাগিয়েছে, তাতে কি আশা ভরসা, তাতে এবছরই আম হবে। আবার এইরকম বালতিতে লাগিয়েছে।
এগুলো তো আম গাছ। এই
কালকে যেহেতু দোল, তাই জন্য দেখুন আজকে একদম গোল থালার মতো সুন্দর চাঁদ উঠেছে। তো আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি নেড়াপোড়া দেখতে। চলুন আপনাদেরও নিয়ে যাই, যাওয়া যাক।
এই দেখ কত বড় চাঁদ।
না রে, এটা কারি পাতা গাছ না, আমার তো কিছু কারি পাতা লাগবে।
চ চ, এই যে কত বড় চাঁদ উঠেছে, আর এটা কত বড় পুকুর।
এই বাড়িটাই তোদের ইয়ে থেকে দেখা যায় না, ছাদ থেকে
হ্যাঁ এটাই আমাদের বাড়ি, এদিক দিয়েও যাওয়া যায়, চ।
যাওয়া যায়?
হ্যাঁ কিন্তু এটা অন্ধকার,
কোথা দিয়ে যাওয়া যাবে এটা?
ওই পেছনের যেই তুলিদের ওই রাস্তাটা দিয়ে উঠতে হবে।
ওই সরু গলিটা যেটা ফাঁক হয়েছে,
হ্যাঁ, যাওয়ার রাস্তা ওটা, আমরা শর্টকাট অবলম্বন করেছি আজকে। আর ওই যে চাঁদ উকি মারছে ওপর দিয়ে ছবিটা, কি সুন্দর একটা সিনেমেটিক দৃশ্য, কিন্তু কম দামের ফোনের জন্যে সিনেমেটিক দৃশ্য কিছু বোঝা যাচ্ছে না।
সুন্দর, কিন্তু এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে তুই তাড়াতাড়ি চলে আয়।
এই যে সামনে,
আরে তোর এখানেই কেন এত সিনেমা দেখানোর ইচ্ছা বলতো, তাড়াতাড়ি চল না।
এই তো অন্ধকারে দেখা যাচ্ছে না, কে একটা পেছনে আসছে তাই আমাদের উপর আলো পড়ছে।
নর্দমা থেকে সাপ খোপ বেরোলে তখন কি করবি?
এই যে
এই তোরা শোয়ার জায়গা নেই,
বিল্লে, টাটা। এই যে আমরা চলে এসেছি মাঠে, অন্ধকার, ন্যাড়া দেখা যাচ্ছে কি জানি না। ওই দেখুন দূরে, ওই যে ওইটা ওইটা ওইটা। চলুন কাছে গিয়ে দেখাচ্ছি। আপনি কিছু বলবেন অন্ধকারে?
আমাকেই দেখা যাচ্ছে না। আর
এটা হলো স্কুল। ওই যে চাঁদ আমাদের, এই যে
এইদিকে মুখ করিয়েছে কেন? আগে কিন্তু এইদিকে মুখ করিয়ে করেছিল আগেরবার। এইদিকে মুখ করা মানে রিস্কের ব্যাপার, কেন বলতো আগুন ছিটকায় বড্ড।
এই যে দাঁড়িয়ে আছে ন্যাড়া, অনেক বড়, কিন্তু আমরা অনেকটা দূরে
এবার কীর্তন শুরু হবে,
চলে এসেছি আমরা মন্দিরে। দাঁড়া, এই এদিকে যে মন, চ ঘুরে আসি।
উল্টো দিকে নিয়ে নেবে না তো?
হয়ে গেলে নিয়ে নেবে আবির টানে। আর যা নমস্কার করে ওদিক দিয়ে এদিক দিয়ে যা,
এটা একটা শীতলা মাতার মন্দির, ওখানেই প্রণাম করছিলাম। আর এখানে কীর্তনের এখন সব প্রস্তুতি চলছে, এরপরেই শুরু হয়ে যাবে।
যা নমস্কার।
এখানে কাকিমা এসে আমাদের আবির দিয়ে গেছে, দেখুন আমার নাকে ভর্তি হয়ে গেছে পড়ে।
একটু কীর্তন শুনে এসে এখন চলে এসেছি পাশে একটা বাজার বসেছে, সেখানে নেড়াপোড়া কিন্তু এখনও হয়নি। এখানে একটু শশা আর লঙ্কা নেওয়া হবে, কিন্তু প্রচুর ভিড়। এই এত সবজির মধ্যে শশা লঙ্কা খুঁজেই পাওয়া যাচ্ছে না কোনটা কোথায় রয়েছে। এই যে লঙ্কাটা আমি খুঁজে পেয়েছি, দাঁড়ান এবার শশাটা কোন দিকে আছে সেটা আবার দেখতে হবে।
মাঠ দিয়ে হেঁটে চলেছে, কত ভিড় হয়ে গেছে। এটা স্কুল। বসবি?
সবাই এত সামনে গিয়ে দাঁড়াচ্ছে, একটু বাদেই দেখবি পালাবে।
বসবি?
না রে, এখানে নোংরা, এখনো দেরি আছে, ঢাক ঢোল বাজিয়ে আসবে, পুজো হবে।
ও তুই জেনে গেছিস?
হ্যাঁ,
একে ভূত হয়ে গেছে এত, আজকেই চেনা যাচ্ছে না এদেরকে।
কালকে আর চেনাই যাবে না একে।
এই যে এর মুখটা এরকম কিছুটা, এই যে বাবা। এখানে হচ্ছে পুজো। আর এই যে একে দেখুন কি অবস্থা, এর মুখটা, তোর মুখটা দেখা। যা না বাবা গো,
আরতি হয়ে গেছে, সে আরতির তাপ নেওয়ার জন্য দেখুন কি ভিড়ে ঠাসাঠাসি হচ্ছে। আমাকেও বান্ধবী যেতে বলছে, আমি তো এত ভিড় দেখে ওখানে যাচ্ছিই না। যাই হোক, একটু ফাঁকা হতে আমি একটু চান্স পেয়েছি, এই যে গেছি।
মাঠে কিন্তু প্রচুর লোক জড়ো হয়েছে, আর এটা থেকে যা তাপ আসছে কি বলবো, এর অনেকটা দূরে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু তাও প্রচুর তাপ আসছে, দাঁড়ানো যাচ্ছে না। ন্যাড়াপুরে প্রায় শেষের দিকেই চলে এসেছে। তো এই ন্যাড়াপোড়ার মাধ্যমে কিন্তু আমরা যত অশুভ শক্তি আছে সবাইকেই বধ করে ফেলি, সেটাই মনে প্রাণে চাই। এই যে হরিণ লুটের বাতাসা দিয়েছে, একটা কুড়িয়ে পেয়েছি। ন্যাড়াপোড়া দেখে এসে একটুখানি সিনেমা দেখছিলাম, ডিনার করাও হয়ে গেছে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই খুব ভালো করে দোল কাটাবেন আর খুব সাবধানে কাটাবেন, যাতে সবাই মিলে সুস্থ স্বাভাবিকভাবে দোলটা কাটাতে পারে। Tata, good night.